আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের বাটার প্রজেক্টে, যেখানে আমাদের আরও একটা ইউনিটের টোটাল টাইলসের কাজ কমপ্লিট। সো চলুন আজকে আমি আপনাদেরকে টাইলসের কাজগুলো ঘুরে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ইউনিটে, এটা হলো আমাদের মেইন ডোর। মেইন ডোর দিয়ে আসার পরে হাতের বাম দিকে যেটি রয়েছে সেটি হলো আমাদের একটা বেডরুম। এখানেও টাইলসের কাজ টোটাল কমপ্লিট আমাদের এই বেডরুমে। আর এটি হলো উইথ অ্যাটাচ বারান্দা। এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে, এখানেও আমাদের টাইলসের কাজ কমপ্লিট। তারপরে চলে যায় আমাদের ড্রয়িং রুমে। এটা হলো আমাদের ড্রয়িং রুম এবং এটি হলো আমাদের ডাইনিং স্পেস। এটি হলো আমাদের বেসিং ওয়াল, এখানে বেসিং বসবে। আর এটি হলো কমন টয়লেট। এটা দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত টাইলস লাগানো কমপ্লিট। এরপরে চলে যায় আমাদের কিচেন রুমে। এটা হলো আমাদের কিচেন রুম। তারপরে চলে যায় আমাদের মাস্টার বেডরুমে। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। এটি কমন অ্যাটাচ টয়লেট মাস্টার বেডরুমের। এটি এটি হলো বারান্দা। এটা হলো আমাদের অ্যাটাচ টয়লেট, যেখানে হাই কমোড বসবে। আর এটা হলো আমাদের বারান্দা। এটা দেখতে পাচ্ছেন বারান্দা আমাদের টাইলস লাগানো টোটাল কমপ্লিট।